যশোর সদর উপজেলার ইছালী মাধ্যমিক বিদ্যালয় মাঠে শুক্রবার বিকালে অনুষ্ঠিত হয় প্রীতি ফুটবল টুর্নামেন্ট। ইছালী সোনালী ক্রীড়া চক্র তিন শূন্য গোলের ব্যবধানে খোজারহাট ফুটবল টিমকে পরাজিত করে দাপুটে জয় অর্জন করেছে। ইছালী সোনালী ক্রীড়া চক্রের আয়োজনে মাঠে জমজমাট এই খেলাটি দেখতে ছুটির দিন বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুরু থেকে শেষ পর্যন্ত টানটান উত্তেজনায় ভরপুর এই ম্যাচটি উপভোগ করেন খেলাপ্রেমীরা। খেলা শেষে বিজয়ী দলের খেলোয়াড়দের হাতে দুই হাজার টাকা প্রাইজ মানি এবং রানার্স আপ দলের হাতে এক হাজার পাঁচশত টাকার প্রাইজ মানি তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামরুল। এছাড়াও উপস্থিত ছিলেন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা নুরুল হক বীর বিক্রম, ইছালী ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক ও ইছালী মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি হারুনার রশিদ, বিএনপি নেতা রেজাউল হক এবং ক্রীড়া ব্যক্তিত্ব রাজু আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন ইছালী সোনালী ক্রীড়া চক্রের পরিচালক অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টর আবু তাহের। তিনি সাংবাদিকদের বলেন, শীত মৌসুমে আমরা আরও বড় একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে চাই। ইছালী দলকে আমরা আরও শ্রেষ্ঠ টিম হিসেবে গড়ে তুলতে চাই। খেলার আয়োজন ও উপস্থাপনায় স্থানীয় ক্রীড়াবিদ ও ক্রীড়াপ্রেমীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
সোনালী ক্রীড়াচক্র আয়োজিত অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্ট এখানে চলছে। এই খেলায় চূড়ান্তভাবে খেলার সুযোগ পেয়েছে ইছালী সোনালী ক্রীড়াচক্র একাদশ বনাম খুজারহাট ফুটবল ফুটবল একাডেমি। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। খেলায় যারা জয়ী হন আর যারাই বিজয়ী বিজিত হন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেলোয়াড়ি মন নিয়ে খেলোয়াড় করবেন। খেলায় জয় পরাজয় থাকবেই, খেলার ভিতরে কখনোই মেজাজ হারাবেন না। আপনারা এখানে অন্য অন্য সমস্ত কিছু বাদ দিয়ে আমরা ফুটবল মাঠে এসেছি। মাদক ছেড়ে, মোবাইল ছেড়ে আমরা জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস খেলাধুলো, সেই খেলাধুলো করতে এসেছি। সেই চর্চার ভিতরে আমাদের সংস্কৃতি মন থাকবে। আমরা আগামী দিন শুধু লেখাপড়া না, যাবতীয় খারাপ কাজ থেকে দূরে থেকে এই খেলাধুলো এবং একাডেমিক শিক্ষায় শিক্ষিত হয়ে আগামী দিন দেশ এবং জাতির জন্য কল্যাণ বয়ে আনব। আপনাদের যারাই জয়লাভ করবেন আর যারাই বিজিত হবেন, সকলের জন্যই ইছালী সোনালী ক্রীড়াচক্র পক্ষ থেকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।